বিসমিল্লাহ রহমান রহিম সংগ্রামরত ছাত্র জনতা দেশপ্রেমী বাংলাদেশি যে যেখানে আছেন আসসালাম আলাইকুম আমি অত্যন্ত চিন্তিত ভাবনা জর্জরিত দেশটা স্বাধীন হয়েও পূর্ণ স্বাধীন কিন্তু এখনো হয়নি আপনারা যারা আনন্দে উচ্ছ্বাসে সময় ব্যয় করছেন আপনারা সচেতন হয়ে যান আমার কিছু প্রশ্ন কিছু চিত্র দেখাবো কিছু প্রশ্ন রাখব প্রধান জেনারেল ওয়াকার স্যারের প্রতি এবং এই চিন্তা সাধারণ জনগণের কাছেও আমি দিয়ে যাচ্ছি প্রথম প্রশ্ন স্বৈরাচারী শেখ হাসিনা কি আসলেই রিজাইন করেছে কই তার থেকে কোনো স্বাক্ষরের ছবি ভিডিও কিছুই তেল না জনতার সামনে প্রকাশ করা হলো না নাকি হাসিনা দেশ ছেড়ে আপাতত ভারতের নিরাপত্তায় নিরাপদ স্থানে চলে গেছে এবং সেখানে গিয়ে তার রিমোট সরকার গঠন করবে এবং ওখান থেকেই দেশের ভিতরে সকল নাশকতা চালাবে হাসিনা অজিত দোয়ালের মতো একটা বদমাশের সাথে যে আন্তর্জাতিকভাবে পরিচিত একটা গোয়েন্দা তার সাথে যোগাযোগ করেই সব ব্যবস্থা করে গেছে আমার মনে হয় সে যায়নি এখন ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে দিয়ে বাংলাদেশে হত্যাকাণ্ড চালিয়ে এবং বাংলাদেশে র হিন্দুদের বাড়িতে এবং হিন্দুদের উপর আক্রমণ করে এটাকে একটা আন্তর্জাতিক বিষয় বানিয়ে ভারত ইন্টারফেয়ার করার চেষ্টা করবে ক্ষমতাটা পুনরুদ্ধার করে আবার হাসিনাকে বসানোর জন্য তাই সশস্ত্র বাহিনীকে বলবো আল্লাহর আসতে আপনারা নিজেদের ভিতরে মারামারি বন্ধ করে এবং জনতাকে বলবো ভাঙচুর বন্ধ করে ইনডিসিপ্লিন না হয়ে সচেতন হয়ে যান একত্র থাকেন সেনাপ্রধানকে আমি অনুরোধ করব আপনি কয়েকটা আপনি দেখেছেন নিশ্চয়ই ইতিমধ্যে আপনি প্রধানের দায়িত্বে আছেন আপনি না দেখে না দেখে থাকার কথা নয় এটা তারপরও আপনারা দেখেন কি হচ্ছে দেশে যে সেনাবাহিনীর একজন সেনা সদস্য স্বীকারই করে নিল যে ভারতের রয়ের সদস্য তাদের অধীনে আছে যেখানে জনগণ জবাব চাইছে যে কতজন আছে সে স্বীকারই করে নিল যে আমি জানি না কতজন আছে সেনাপ্রধানের কাছে প্রশ্ন সেনা তত্ত্বাবধানে কেন ভারতীয় খুনি বাংলাদেশের ভিতরে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব নিয়েছেন ওয়াদা করে সেখানে কি করে আপনাদের জ্ঞানে অজ্ঞানে বাংলাদেশের ভিতরে ভারতীয় খনি রয় সদস্য থাকবে তার মানে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করায় আপনি ব্যর্থ হয়েছেন গুলি ছুটতে ছুটতে স্বাধীন বাংলাদেশের বুকের উপর দিয়ে কারা এরা চলছে কি করেই চলছে সমগ্র বাংলাদেশে এত বড় একটা সশস্ত্র বাহিনী থাকতে কি করে বাংলাদেশের ভিতর দিয়ে মহরা চালিয়ে উন্মুক্তভাবে গুলি করতে করতে ভারতীয় রয়ের খুনি চলে কি করে চলে আমার মাথায় আসে না এমনকি বাংলাদেশের সাধারণ জনতার কাছে রয়ের অস্ত্র ধরা পড়েছে রয়ের সদস্য ধরা পড়েছে এই বাংলাদেশে ভারতের র প্রবেশ করে যত মানুষ হত্যা করছে হিন্দুদের হত্যা করছে মন্দির আক্রমণ করছে করে আন্তর্জাতিক মিডিয়াতে ওই দিক দিয়ে ভারতে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে এক হাজার নারী ধর্ষণ করা হয়েছে সমস্ত বানানো মিথ্যা কথা ছড়াচ্ছে এবং তারা একটা চিত্র তুলে ধরছে দেখাচ্ছে এই দেখেন একটা উদাহরণ এরকম হাজার হাজার ঘুরে বেড়াচ্ছে সমস্ত কিছু মিথ্যা ন্যারেটিভ তৈরি করে বাংলাদেশের ভিতরে স্বাধীনতায় সার্বভৌমত্ব হস্তক্ষেপ করতে এখানে বলছে যে বাংলাদেশের ভিতরে এরকম হাজার হাজার ধর্ষণ হয়েছে হিন্দুদের মারা হচ্ছে সুতরাং ভারতীয় সেনাবাহিনী বা ভারত সরকার বাংলাদেশে হস্তক্ষেপ করা দরকার এগুলো ন্যারেটিভ তৈরি করে সারা দুনিয়ার সামনে দেখাচ্ছে আমাদের কিন্তু বসে থাকার সময় নেই স্বাধীনতা অর্জন করতে করতে কিন্তু আবার স্বাধীনতাটা হারিয়ে যাচ্ছে আমি বারবার সতর্ক করছি বিজয় কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছে মাননীয় প্রধানকে অনুরোধ করব ভুলে যান সব অতীত বাংলাদেশকে বাঁচানোর জন্য আপনি এই মুহূর্তে ভারতীয় দূতাবাস ঘেরাও করুন এবং কোথায় কোথায় ভারতের রয়ের সদস্য আছে তা মিডিয়াতে পাবলিকে প্রকাশ করে দেন এবং সেনাবাহিনীর কাছে যারা বন্দী আছে তাদেরকে জিম্মি করে বলেন ভারতকে বলেন এই মুহূর্তের মাঝখানে তোমরা এদের তোমাদের বাংলাদেশ থেকে যত রয়ের সদস্য আছে গোপনে প্রকাশ্যে তাদেরকে বের করে নিয়ে যাও আর নয়তো যারা আমাদের কাছে জিম্মি আছে তাদেরকে আমরা হত্যা করবো প্লিজ করেন এটা আর বাংলাদেশের নাগরিক যারা যেখানেই ভারতীয় নাগরিক নাগরিকদেরকে ভাড়া দিয়েছেন তাদের ঠিকানা যাচাই বাছাই করুন তাদের পথ কোথায় তারা যদি বলে তারা ভারতীয় দূতাবাসের কোনো তাল ধরে নেবেন যে তারা রয়ে এক ঘন্টার সময় দিন তারা তাদেরকে আপনি বাড়ি ছাড়ার জন্য আর নয়তো আপনাদের বাড়িঘর উড়িয়ে দেওয়া হবে তার জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে আপনাদেরকে অনেক ভোগান্তি সামনে আছে সুতরাং এই ভারতীয় রকে যেখানেই পাবেন সারা বাংলাদেশে এদেরকে সোজার কথায় এদেরকে শেষ করে দেন আমার এই কথাটা প্রত্যেকটা ছাত্র ছাত্রীর কানে পৌঁছে দেন বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেন আপনারা স্বাধীনতার বিজয় উল্লাস বন্ধ করেন স্বাধীনতা এখনও হয়নি এখনও আমি বহুবার ব্যাখ্যা করেছি গত দুই তিন দিনের লাইভও ব্যাখ্যা করেছি আমি যে সেনাবাহিনীর একটা ট্যাকটিক্স আছে যে একটা জায়গা দখল করার পরে সেখানে আরও কি বলে আরো প্রহরী মোতায়েন চতুর্দিকে যেন পাল্টা আক্রমণ না আসে কিন্তু আপনারা তা না করে সচেতন না হয়ে আপনারা ভাঙচুর লজ্জিত হওয়া উচিত আপনাদের ছাত্ররা তোমরা যেই কাজ করেছো আমার সম্মানে মাথা উঁচু করে দিয়েছ এখন তোমাদেরই দায়িত্ব যারা ভাঙচুর এবং খাবার দাবার চুরি করছে বিভিন্ন জায়গায় ঢুকে যাচ্ছে না যারা খারাপ তাদেরকে ধরো জেলে ঢুকাও কিন্তু উৎসৃঙ্খল কাজ করবে না শৃঙ্খলা যখন ভেঙে যাবে তখন কিন্তু কোনো কিছুই তোমাদের নিয়ন্ত্রণের মাঝখানে থাকবে না তখন ছাত্রলীগ তোমাদের হয়ে ঢুকে কিন্তু তোমাদের বদনাম করবে সচেতন থাকতে হবে এই মুহূর্তে কিন্তু খুব সেন্সিটিভ একটা টাইম তাই আমার কথা শোনো ছাত্র নেতারা যারা যারা পারো আমার কাছে আমার ফেসবুকের ফেসবুক ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ফেসবুক পেজ থেকে তোমাদের নাম্বার আমার কাছে পাঠাও আমার সাথে সরাসরি যোগাযোগ করো এখন তোমাদের কারো টেলিফোন মনিটর করার মতো কেউ নাই কারণ এখন সবাই ছেড়ে দেওয়া কেঁদে বাঁচে দৌড়াচ্ছে এবং ভারতীয় যে বহর দেখতে যাচ্ছে এরা মনে হয় বাংলাদেশের পালাচ্ছে কিন্তু এদেরকে পালাতে দেওয়া যাবে না ওরা গুলি করে করে রাস্তায় ভয় দেখিয়ে দেখে পালাচ্ছে এখন সারা বাংলাদেশের আমার মনে হয় এই যে লাস্টের যে ভিডিওটা দেখালাম যে গুলি করতে করতে রাস্তার উপর দিয়ে যাচ্ছে আমার মনে হয় আমি গাড়ির পিছনে কিছু বিছানা পথর দেখলাম মানে এরা তো আবার স্বাধীনতা যুদ্ধের সময় যেরকম নামকে আসছে তেরো জনের তেরো দিনের জন্য এসে সব চুরি করে নিয়ে গেছে বাংলাদেশের চুরি জিনিসই চুরি করে গাড়ির পিছনে আবার বালিশ এগুলা নিয়ে যাচ্ছে তার মানে এরা সীমান্তের দিকে যাচ্ছে অথবা দূতাবাসের দিকে যাবে সেখান থেকে সীমান্তের দিকে যাবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল ডিভিশন কমান্ডারদেরকে অনুরোধ করছি সেনা প্রধানের আদেশের অপেক্ষায় থাকবেন না আপনার যার যার নিজস্ব দায়িত্বপূর্ণ এলাকার মাঝে দিয়ে ভারতীয় র বা ভারতীয় সৈন্য চলাচল করবে তাদেরকে সেখানেই শেষ করে দিন কোনো অনুমতি না কোনো দয়া মায়া না তুমি তোমরা খালি বুলেট কথার কথার আগে বলি যে তোমরা কার অনুমতি নিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকেছো সো বাংলাদেশের ভিতরে যেহেতু বাংলাদেশের স্বাধীন ভূমিতে পা দিয়েছে তার মানে এটা হচ্ছে অ্যাগ্রেশন তার মানে সম্পূর্ণ বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে আঘাত এবং আপনার গুলি করার সম্পূর্ণ আন্তর্জাতিক জাতীয় এবং আন্তর্জাতিক অধিকার আছে আদেশ দিয়ে দিন সমস্ত এবং ডেভেলপমেন্ট করে দিন এবং ক্যান্টনমেন্টের ভিতরে একটা ডিফেন্স রাখুন নিজেদের জন্য যেন ক্যান্টনমেন্টের ভিতরে কেউ কোনো অঘটন ঘটাতে পারে ক্যান্টনমেন্টের ভিতরে নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করে কয়েকটা কোম্পানি এক প্রতিটা ব্যাটালিয়ান থেকে একটা কোম্পানি হলো আপনি এলাকায় বিভিন্নভাবে প্ল্যান করে ছড়িয়ে দেন সবার মুখস্থ সারা বছর ধরে আপনারা শীতকালীন মহরা গ্রীষ্মকালীন মহরা করেন যার যার দায়িত্বপূর্ণ এলাকা জানেন সেখানে সেখানে পাঠিয়ে দেন যে ভারতীয় শূন্য দেখা মাত্রই হ্রয়ের লোক দেখা মাত্রই গুলি এবং হত্যা কারণ সরাসরি আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতায় আঘাত এটা আমি আর লম্বা করতে চাই না এই বলে শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম